নমস্কার, আমি সমর স্যার, আপনারা দেখছেন SHESHER KOBITA SUNDARBAN YouTube channel. আমরা এর আগে চতুর্থ সেমিস্টারের সাজেশান ধীরগতিতে আমরা প্রকাশ করেছি। আর যেহেতু ফার্স্ট সেমিস্টারের পরীক্ষা শেষ হওয়ার পথে, গতকাল ভ্যাকেট পরীক্ষা হয়ে গেছে এনভায়রনমেন্ট সায়েন্স, ভালো প্রশ্ন পড়েছে। এবার আমরা দ্বিতীয় সেমিস্টারের সিলেবাসগুলো আমরা আলোচনা করব, মানে আপনাদের কাছে তুলে ধরব, যাতে আপনারা পরীক্ষার পরেই আপনারা পড়াশোনা শুরু করতে পারেন। যেহেতু আমাদের হাতে সময় ভীষণ কম, কারণ ইউনিভার্সিটির নিয়ম অনুসারে দ্বিতীয় সেমিস্টারের সিক্স সেমিস্টার এবং ফোর্থ সেমিস্টার পরীক্ষা দিতে হবে জুন মাসে। আর পরীক্ষার পরপরেই আপনারা যাতে সিলেবাসটা পেয়ে যান, সে কারণে আমরা সিলেবাসটা প্রকাশ করতে প্রয়াসী হয়েছি। একটা প্রশ্ন আপনাদের কাছে আমি রেখে দিই, ইউনিভার্সিটির যে ইংলিশ টার্মসের যে সিলেবাস সরাসরি আপনাদের কাছে তুলে ধরবো, না সেটা বাংলা তর্জমা করে আপনাদের হাতে তুলে দেব? আপনারা কিন্তু কমেন্টস করে অবশ্যই জানাবেন, আর আপনারা যেটা বলবেন আমরা সেটা করতে বাধ্য। তো আজকে আসি জাতীয় শিক্ষানীতিতে যে ওয়েস্ট বেঙ্গল স্টেট ইউনিভার্সিটি দ্বিতীয় সেমিস্টারের যে ফিলোসফি সিলেবাস, সেটা আমরা প্রকাশ করব। আমরা প্রকাশটা দুটো ভাবে করেছি, আমরা ইংলিশ বলে দেবো, পাশাপাশি স্ক্রিনে আমরা তার বাংলার প্রতিরূপটা দেখতে পাবেন, এটা আমরা আলোচনা করে দিই। ইউনিভার্সিটির যে সিলেবাস আছে সেই সিলেবাস ধরে আমরা বলি, প্রথমে আমাদের পড়তে হবে epistemology and metaphysics and ethics western philosophy, অর্থাৎ পাশ্চাত্য দর্শনে আমাদের পড়তে হবে কি theory of origin knowledge, rationalism, empiricism and Kant critical theory, অর্থাৎ জ্ঞানের উৎস সম্পর্কে আমাদের পড়তে হবে। এখানে কি পড়তে হবে জ্ঞানের উৎস সম্পর্কে? জ্ঞানের উৎস সম্পর্কে আমাদের পড়তে হবে যুক্তিবাদ, বুদ্ধিবাদ, অভিজ্ঞতাবাদ এবং কান্টের বিচার, কান্টের সমালোচনা তত্ত্ব আমাদের পড়তে হবে। আমরা স্ক্রিনে লিখে দেব। দুদাগ, realism and idealism theory of reality, অর্থাৎ বাস্তবতার তত্ত্ব হিসাবে বস্তুবাদ ও আদর্শবাদ। এখানে আমাদের কি পড়তে হবে? জেনারেল ইন্ট্রোডাকশন, সাধারণ ভূমিকা, realism, naive realism, Locke's representatism পড়তে হবে, অর্থাৎ বস্তুবাদ, সরল বস্তুবাদ এবং লকের প্রতিরূপী বস্তুবাদ আমাদের পড়তে হবে। এখানে আরও পড়তে হবে আমাদের হ্যাঁ, তিন, আইডিয়ালিজম অর্থাৎ আদর্শবাদ, Subjective idealism, Berkeley refutation of the distinction between primary and secondary qualities, subjective idealism অর্থাৎ বিষয়ভিত্তিক আদর্শবাদ, বার্কলের মুখ্য ও গৌণগুণের খণ্ডন অর্থাৎ পার্থক্য খণ্ডন, অর্থাৎ লক যে পার্থক্য করেছিলেন মুখ্য গুণ গৌণগুণ, লক বার্কলে সেটা কীভাবে খণ্ডন করে সেই আলোচনা আমাদের পড়তে হবে। গৌণ গুণাবলী, বিষয়গত আদর্শবাদ আমাদের পড়তে হবে। চার, সাবস্ট্যান্স অর্থাৎ দ্রব্য। দ্রব্য সম্পর্কে আমাদের কি পড়তে হবে? এম্পিরিসিস্ট থিওরি এবং রেগুলেটরি থিওরি থিওরি অর্থাৎ অভিজ্ঞতাবাদ ও বুদ্ধিবাদ দৃষ্টিভঙ্গি। দ্রব্য সম্পর্কে অভিজ্ঞতাবাদ এবং বুদ্ধিবাদের দৃষ্টিভঙ্গি আমাদের পড়তে হবে। পাঁচ, ক্যাজুয়ালিটি অর্থাৎ কার্যকারণ তত্ত্ব। এখানে আমাদের কি পড়তে হবে? এন্টেলিমেন্ট থিওরি এবং রেগুলেটরি থিওরি অর্থাৎ আমাদের পড়তে হবে কার্যকারণ তত্ত্ব সম্পর্কে আমাদের পড়তে হবে বুদ্ধিবাদ, যেটাকে আমাদের পড়তে হবে প্রসক্তি মতবাদ, এবং পড়তে হবে অভিজ্ঞতাবাদ অর্থাৎ নিয়ত সংযোগবাদ। এই দুটো প্রশ্নের মধ্যে কিন্তু একটা প্রশ্ন আসবে। সর্বশেষ আমাদের পড়তে হবে, এটা খুবই ভালো একটা topics, moral and non moral action অর্থাৎ নৈতিক এবং অনৈতিক ক্রিয়া বা কর্ম। কি পড়তে হবে আমাদের এখানে? এখানে আমাদের পড়তে হবে কনসেপ্ট অর্থাৎ ধারণা and object of moral judgement, অর্থাৎ আমাদের পড়তে হবে নৈতিকতার মানদণ্ড, ধারণা পড়তে হবে। কার কীভাবে পড়তে হবে? আমাদের পড়তে হবে standard of morality, teleology ethics, Mill and Bentham and deontological ethics, Kant, অর্থাৎ মিল, বেনথাম ও কান্টের নীতিতত্ত্ব আমাদের পড়তে হবে। এখন প্রশ্ন হলো, এই যে আমাদের এতগুলো পড়তে হবে আমরা বলে দিলাম, বইগুলো কোথায় পাবেন? এখানে পাশ্চাত্য দর্শন সম্পর্কে যে বইটা আপনাদের ভালো লাগবে বাজারে পেয়ে যাবেন, কলেজ স্কোয়ারে চলে যাবেন, সেখানে পেয়ে যাবেন, বা যে কোনো আপনার বাড়ির আশেপাশে যেসব লাইব্রেরিগুলো আছে সেখানে পেয়ে যাবেন। পাশ্চাত্য দর্শন সম্পর্কে খুব ভালো বই, স্ট্যান্ডার্ড বই, শান্তিময় কারফর্মা অথবা প্রমোদ বন্ধু সেনগুপ্ত।
তবে শান্তিময় কাঠফোড়া বইটা খুবই ভালো, আমার কাছে এই মুহূর্তে আছে, আপনাদের কাছে আমি বলে দিই, এই বইটা ভালো বই, এটাও পড়তে পারেন। ভারতীয় ও পাশ্চাত্য দর্শন, ভারতীয় পাশ্চাত্য দর্শন, ভারতীয় পাশ্চাত্য দর্শন যেহেতু আমরা এ করে ভিডিওটা করছি সেক্ষেত্রে একটু সমস্যা হচ্ছে। অধ্যাপক চৌধুরী ও সান্যাল এই বইটা কিন্তু পড়া যেতে পারে। পাশাপাশি যেটা পড়বেন, আর একটা বই আমাদের পড়তে হবে, সেই বইটা আপনাদের সমরেন্দ্রনাথ ভট্টাচার্য, এই দুটো বই কিন্তু আপনাদের পড়তে হবে, কারণ এই শেষে যে নৈতিকতার মানদণ্ড আছে এই বইতে পেয়ে পাবেন না, সেটা পেয়ে যাবেন সমরেন্দ্রনাথ ভট্টাচার্যের বইতে, আপনারা এই বইটা পেয়ে যাবেন। বইটার নাম পাশ্চাত্য দর্শন, ওই বইতে সমরেন্দ্রনাথ ভট্টাচার্যের এই বইটা আমরা পেয়ে যাবেন। আর আপনাদের প্রথমে যে প্রশ্নটা আমরা রেখেছিলাম যে ইউনিভার্সিটির ইংলিশ টার্মটা আমাদের কাছে তুলে ধরবো না ইংলিশ টার্মসের পাশাপাশি আমরা বাংলাওটা আপনাদের কাছে তুলে ধরবো, এই অবশ্যই কমেন্টস বক্সে আপনার অভিমত কিন্তু অবশ্যই জানাবেন। সেইভাবে আগামী দিনে আমাদের নতুন করে পথ চলা শুরু করব। আর যদি আমাদের এই চ্যানেল আপনার বিন্দু মাত্র কাজে লাগে আসে, তাহলে দয়া করে আমাদের পাশে থাকবেন এবং বন্ধুদের মধ্যে প্লিজ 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 একটু শেয়ার। নমস্কার।